গুড মর্নিং ফ্রেন্ডস, আমি রিনা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, ব্লগটা শুরু করলাম সকালবেলা। এই যে আরিস আর আরিসের বাবা এগিয়ে আছে, আর হচ্ছে আমি এখানে আরিসের টিফিন ব্যাগ আর ছাতা নিয়ে আছি। আর আজকে হচ্ছে আরিস স্কুলে যাচ্ছে, আর আমি সকালবেলা ব্লগটা শুরু করলাম। কী কী করবো কী কী না করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, তো সাথে থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আরিসকে বাসে চাপিয়ে দিয়ে তো এখন আমাদের এখানে দেখুন বাগানে ফুল ফুটেছে। ফুল যদিও খুব কম রয়েছে, ফুল তুলে নিয়েছে অনেকে। তো এখন অপরাজিতা, তারপর এই সাদা ফুল, এগুলো সব তুলে নিচ্ছি।
এখানে হচ্ছে কি সুন্দর সকাল সকাল ফুল পেয়ে গেছি, এই দেখুন, মানে মন ভরে গেছে ফুল পেয়ে আর কি। কারণ আমরা হচ্ছে একটুখানি এই গাছের থেকে যদি ফুল তুলে ঠাকুরকে দিই তাহলে তার একটা আনন্দ আলাদা। এই যে এই ফুলগুলো হচ্ছে কিনে নিয়ে আসা হলো, বেলপাতা, এখানে আরও বিভিন্ন ধরনের ফুল আছে, এই ফুলগুলো নিয়ে আসা হয়েছে। আর এই যে ঠাকুরের জন্য এখানে দুধ আর হচ্ছে দই আছে এখানে। আর এটাতে আজকে যেহেতু আমি উপবাস করবো সেটা আলাদা দুধ। আর এদিকে হচ্ছে এখানে সব ফল টল, আম, তারপর হচ্ছে আপেল, তারপর হচ্ছে বেদানা, কলা, পেঁপে, সমস্ত কিছু রাখা আছে।
আর এদিকে এই দেখুন এখানে একটু ফ্রাইড রাইস মতো বানিয়েছি, পনির, তারপর ক্যাপসিকাম, এই সমস্ত কিছু দিয়ে।
আচ্ছা, আলাদা করে নেব।
গ্রামে গঞ্জে কিন্তু বিভিন্ন ধরনের ফুল পাওয়া যায়, শহরেও পাওয়া যায়, কিন্তু খুব মুশকিল, পাওয়াটা খুব মুশকিল। এখন তো ধুতরা ফুলটা তো আমরা সবাই জানি যে ভোলে বাবার অত্যন্ত প্রিয় ফুল, কিন্তু পাইনি ফুলটি, অনেক খুঁজেছি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। এখন যে ফুল পেয়েছি ঠাকুরকে সেই ফুলই আমি অর্পণ করব। তবে হ্যাঁ, আজকে বললাম না, সকালে তো দেখলেনই, আপনাদের সাথে শেয়ার করলাম কত সুন্দর সুন্দর ফুল পেয়েছি অপরাজিতা, যেটা কিন্তু খুবই দরকার ঠাকুরের জন্য। বাকি হচ্ছে এই যে সমস্ত কিছু এদিকে আমি জোগাড় করে নিয়েছি, এখানে ফুল, মিষ্টি, তারপরে যে ঠাকুরকে এখানে মন্দিরটা একটু পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এদিকে হচ্ছে পঞ্চামৃতটা রেডি করেছি, এখনও মধু আর ঘিটা দিতে বাকি আছে, দুধ, দই আর গঙ্গা জল দেওয়া হয়েছে, তো এগুলো এখনও দিতে বাকি আছে। প্রচুর টাইম লাগে। আজকে সকাল উঠেছি, অনেক সকালে উঠেছি, নর্মালি কালকে দেড়টার সময় ঘুমিয়েছি, আজকে উঠে গেছি ছটায়। ছটায় উঠে ছেলের খাবার টাবার করে ওদেরকে টিফিন দিয়ে ওদেরকে ওরা বেরোলো, তারপরে আমি আবার সমস্ত কিছু কিন্তু কাজে লাগলাম। এই তিনটি পাতা কিন্তু থাকা চাই, আর বেলপাতা তো ছাড়া শিব ঠাকুরের পুজো অসম্পূর্ণ। তো এটাতে আমাকে দিতে হবে এখনও ঘি আর মধু।
ঘি একটু দিয়ে দিলাম। আর এই এখন হচ্ছে মধুটা দিয়ে দেবো। এগুলো সব একটা এতে নিয়ে নিলাম। তারপর হচ্ছে ঠাকুরের অভিষেক করব। তো এই দেখুন বন্ধুরা, এখানে ঘিটা হচ্ছে গলিয়ে নিয়ে এলাম। তারপর হচ্ছে ঘিটা এখন দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম, কারণ ঘিটা পুরোটাই বসে গেছে। তো চলুন বন্ধুরা, কারণ শাশুড়ি মার কাছে শুনেছি যে ফুল সবসময় যখন ঠাকুরকে অর্পণ করা হয় একটুখানি চন্দন লাগিয়ে দিলে সেটা খুব ভালো। তো চন্দন লাগিয়ে দেওয়াটাই ভালো। তো সেই কারণে এখন চলুন এরপরে বাকি হচ্ছে এগুলো করি। আর ফুল টুল দিয়ে একটু মন্দিরটা সাজিয়ে নিই, তারপর ধূপটা জ্বালিয়ে নিই। শিবায় ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হর মাতা পার্বতী কি জয় হো, হর মাতা পার্বতী কি জয় হো, হর মাতা। এই দেখুন তো বন্ধুরা, এই দেখুন আমার পুজো কমপ্লিট। তো এই যে এখন এই প্রসাদটি নিয়ে আমি জল খাবো। তো জল খাবো, তারপর আরও সারাদিন কী কী করছি চলুন সেটা আপনাদের সাথে পরে আসছি আবার ফিরে, সেটা আবার শেয়ার করবো। এখন প্রসাদটা খেয়ে নিই। এই দেখুন আমি চলে এসেছি হচ্ছে এই সাবুদানাগুলো নিয়ে। তো এখন সাবুদানাগুলো ভিজিয়ে দেবো, কারণ এটা আজকে হচ্ছে আমি খাবো, এটাই আমার খাবার আজকে, আর কিছু খাবো না এখন, খাবো না, এটা আমি রাত্রে খাবো। আর দুপুরে ওই একটু ফল খেয়ে নেবো। ঠাকুরকে যেটা ভোগ নিবেদন করেছিলাম সেই ফলটি গ্রহণ করব। আর এটা হচ্ছে সাবুটা এখন ভিজিয়ে দিয়ে রেখে দিলাম, এটা একটু রাতের বেলা খাবো।
দুপুর বন্ধুরা, এখন বাজছে হচ্ছে একটা পঁচিশ। তো এখন আমি হচ্ছে এই যে প্রসাদ নিয়ে খেতে বসে গেছি, আর এদিকে দুধও অল্প নিয়ে নিয়েছি। আর এটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো আজকে আমি এইটুকুই খেয়ে থাকবো সারাদিন, দিনের বেলা। রাত্রের দিকে আপনাদেরকে তো দেখালাম যে আমি সাবু খাবো। তো সোমবারটাতে, বিশেষ করে শ্রাবণের সোমবারটাতে আমি এরকম করেই থাকি, খাই। আর আজকে হচ্ছে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, বাকি তিনটে দিনও আমি এরকম করেইছি, মানে শ্রাবণের বাকি তিনটে সোমবারে কিন্তু আমি ভাত খাইনি। আর যেহেতু ব্রত করছি তো সেই জন্য আগের দিনটাও নিরামিষ খাই, রবিবার দিনটাও কিন্তু আমিষ খাইনি। তো এইদিকে আমি নিয়েছি কলা, পেঁপে, আপেল আর হচ্ছে আম। তো এগুলো নিয়েছি, এগুলো খেয়ে নেবো অল্প, আর সাথে দুধটা খাবো। কারণ আর সকাল থেকে এমনি নির্জলা উপবাসী ছিলাম একদম, শিবলিঙ্গে জল অর্পণ করে বাবার অভিষেক করে তারপর আমি জল আর কি গ্রহণ করেছি। আর এবং প্রসাদ তখন তো আপনাদেরকে দেখালাম, অল্প প্রসাদ, মিষ্টি প্রসাদ খেলাম। তো এখন ফল খাবো। ভক্তি হচ্ছে সব। এরপর আমি করলে এরকমভাবেই করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যে যে যেভাবেই করুক, পথ একটাই, ঈশ্বর লাভ। তো ভক্তি হচ্ছে মেন, ভক্তি যদি থাকে সবই থাকে। তো এটা আমার মনে হচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ শেষ সোমবার। তো আমরা সবাই জানি যে শিব পার্বতী হচ্ছে এই পুরো শ্রাবণ মাসটা কিন্তু মর্তে, মানে দেবাদিদেব মহাদেব তিনি কিন্তু শ্বশুর বাড়িতে থাকেন, মানে মর্তলোকে থাকেন। তো এটা হচ্ছে একটা পৌরাণিক বিশ্বাস। এটা কিন্তু আজকে মনে হচ্ছে আজকে হচ্ছে শ্রাবণের শেষ সোমবার, আর শ্রাবণ মাসের আর কয়টা দিন পার্বতী চলে যাবেন হচ্ছে কৈলাসে। তো কেমন যেন একটা লাগছে। আর এই যে সবুজ চুড়ি পরা, মানে আমরা বাঙালিদের অবশ্যই আমাদের শাখা পলাটাই মেন। তো শাখা পলার সাথেও এই যে একটা থাকে যে সবুজ চুড়ি, সবুজ চুড়ি পরলে স্বামীর মঙ্গল হয়। তো আমরা মেয়েরা তো তাই সংসারের কল্যাণের জন্য সব কিছুই করতে রাজি, এবং স্বামীর কল্যাণের জন্য, সন্তানের কল্যাণের জন্য, তারা যদি ভালো থাকে তবেই আমরা ভালো, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। আমি একটুখানি আমার ভিতরের ইমোশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি সত্যি করে ভিতরে একটা আলাদা রকম ফিলিংস লাগছে যে এই যে এই মাসটা জুড়ে হর পার্বতী কিন্তু ছিলেন মর্তলোকে, এরপর ওনারা কৈলাসে ফিরে যাবেন। তো এটাই পৌরাণিক বিশ্বাস রয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটুকুই বলবো, ভোলে বাবাকে বলবো, এটুকুই বলবো হর পার্বতীর জয়। আর ওনারা আবার খুব তাড়াতাড়ি মর্তলোকে ফিরে আসুন। এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমি কি কি খাচ্ছি, সেটুকু সামনের থেকে, প্লেটটা সামনের থেকে তো দেখা যাচ্ছে না, চলুন একটু দেখিয়ে দিই।
তো এই দেখুন বন্ধুরা, এখানে কলা নিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁপে, এটা অ্যাপেলটা আছে, আর এটা হচ্ছে ম্যাঙ্গো।
আর এদিকে হচ্ছে এই যে একটু দুধ নিয়ে নিয়েছি ব্যাস। বন্ধুরা খেয়ে নেব, তারপর আরিসকে আনতে বেরোবো হচ্ছে দুটো পঞ্চাশে। আরিসের বাস চলে আসবে তিনটেই, আরিসকে আনতে যাব। এক তো দুপুরে ভাত খাবে, আরিসকে স্কুল থেকে আনতে যাবো, তখন আবার আসছি আপনাদের সামনে। তো ততক্ষণের জন্য টাটা, আবার আসছি। তো বন্ধুরা একদম ভুলেই গেছি ক্যামেরাটা অন করতে। এখন হচ্ছে এই যে প্রদীপ দেখাচ্ছি আরিস আর আমি। তো
গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাকি পার্বতী পিতা মহাদেবা, एक दंत दयावंत चार भुजाधारी,
मस्तक पे सिंदूर सोहे मूषे की सवारी,
हार चढ़े फूल
चढ़े और चढ़े मेवा, लड्डू का भोग लगे संत करे सेवा, आंधन को आंख दे दो कोढ़िन को काया,
बाजन को पुत्र दे दो निर्धन को माया, हार चढ़े फूल चढ़े और चढ़े मेवा, लड्डून का भोग लगे संत करे सेवा, की लाज रखो शंभु सुतम बारे, कामना को पूरा करो जग बलिहारे, जय गणेश जय गणेश जय गणेश देवा,
दीनन माता जाकी पार्वती पिता महादेवा। बोलो जय श्री गणेश महाराज की जय हो, जय हो।
জ্ঞান দাও, বুদ্ধি দাও, মানুষের মতো মানুষ করো, তোমার চরণের আমার মতি দাও। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।
বন্ধুরা এখন হচ্ছে আমি আজকে ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম, আর এখন দেখতেই পেলেন না এখন পুজো করলাম। আর এদিকে হচ্ছে যে আরিশও আছে। তো আমি যে সকাল থেকে ভিডিওটাকে শুরু করেছি মানে ভুলে গেছি, তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আজকে আমি আমার ভিডিওটাই সন্ধ্যাবেলাতেই শেষ করলাম। তো দুপুরের কিছুই শেয়ার করতে পারিনি, আমাদের খাওয়া মানে আমি তো খাওয়া দাওয়া কিছু করিনি, আরিস খেয়েছিল। তো যাই হোক, এখন একটু হচ্ছে ঠাকুরের পাঠ করব। তো দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Har Har Mahadev. Thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য।